আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। নদী গবেষণা ইনস্টিটিউটে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি এগারোই জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে ভান্ডার রক্ষক, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রিধারী আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে অডিট সহকারী, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। তিন নম্বর হচ্ছে কংক্রিট টেকনিশিয়ান, এখানেও একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে মেকানিক গ্রেড এ, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। ছয় নম্বর হচ্ছে কাঠমিস্ত্রি গ্রেড বি, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর হচ্ছে গিয়ে পাম্প ম্যান, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদ প্রাপ্ত হতে হবে। আট নম্বর হচ্ছে ডার্ক রুম সহকারী, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর হচ্ছে গবেষণাগার বেয়ারার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর হচ্ছে অফিস সহায়ক, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান কিছু জেলা উল্লেখ করা রয়েছে, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তো এগুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন, তারপরে আবেদনটা করবেন। তো যারা আবেদন করতে চান তাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনারা আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ডিভাইস থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে R R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফর্মটা পূরণ করে খুব সহজেই আবেদনটা করে নিতে পারবেন। তো ফর্ম পূরণ করার সময় সকল তথ্য আপনারা সঠিকভাবে দিবেন, কোনো ভুল তথ্য দিবেন না। পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে এবং উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনারা ফর্ম পূরণ করার সময় যে স্বাক্ষরটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো হবে এবং প্রস্থ আশি পিক্সেল হবে এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। তো এগুলো যদি আপনারা তৈরি করতে না পারেন তাহলে মোবাইলের মাধ্যমে কীভাবে সহজে তৈরি করা যায় সেটা নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আপনাদের ফর্মটা পূরণ করা হয়ে গেলে এস এম এস করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। প্রথম এস এম এস করার জন্য আর আর আই সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য আর আর I space yes লিখে স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulation applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই এস এম এসটা করার জন্য অর্থাৎ টাকাটা জমা দেওয়ার জন্য আপনাদের অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আর আপনারা ফর্ম পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা অবশ্যই চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী সেই নাম্বারে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে থাকলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।